জাউরার ঘরে জাউরা।
আইয়া লোকে খালি কুহু মন্তব্য। কিসে ভাই?
ভাই রে ভাই, আমার সাবান ঘষে না আমার বউ আমারে সন্দেহ করে রে ভাই, সন্দেহ করে।
কারণ কি রে মাসুদ, এত সন্দেহ কেন?
ভাই, খালি সাবানের প্যাকেটে মাইয়া গো ছবি।
ওটা সাবান না রে ভাই, চরিত্র মাপার যন্ত্র।
তুই জানোস না রে মামুন, ওর চরিত্র অনেক খারাপ, বাথরুমে দলা দলা মেয়েগুলোকে গোসল দেয়।
মামুন ভাই রে, আমরা সাবান ঘষলে চরিত্র সুখ, আর ওরা ঘষলে কয় বিউটি সুখ।
মাসুদ ভাই রে, মাইয়ারা এখনো সন্দেহের জন্য সেরা রে। সাবান মাখলে সন্দেহ করে, ফেনা উঠলে তদন্ত করে।
মাইয়ারা শুধু সন্দেহ করে না রে মামুন, ময়লা ভাষা, নোংরা চরিত্র, সাবান না, সাইডে চরিত্র পরীক্ষা করে। কিছু মানুষের নোংরা চরিত্র ধোয়ার জন্য কোম্পানি সাবান বানাইছে।
বুঝা গেছি ভাবি, সাবান গায়ে না চোখে লাগাইতে হইব, কারণ এখনকার মাইয়ারা চোখ দিয়া ধুইতে পারে, মন দিয়া পড়তে পারে।
আমার আর জ্ঞান দিতে আইছে, আগে নিজের চরিত্র সাবান দিয়ে ধুয়েলা, তারপর আমার জ্ঞান দিস.
মনু ভাই, একটা চরিত্র ধোয়ার সাবান দেন তো ভাই।
ওরে ভাই।